আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করার জন্য এসেছি। সেটা হলো যে যাদের বয়স একটু বেশি তাদের মধ্যে অনেকেরই দেখা যায় যে তারা প্রস্রাব পায়খানা ধরে রাখতে পারে না। তো আসলে এটা বাউল অ্যান্ড ব্লাডার ডিসফাংশনের কারণেই হয়। দেখা যায় যে ব্লাডার মাসেলটা দুর্বল থাকে, যার কারণে প্রস্রাব ধরে রাখতে পারে না। হ্যাঁ, এই কারণে আমি আজকে আমি দেখাবো যে কোন কোন এক্সারসাইজ করলে প্রস্রাব পায়খানা ধরে রাখা যাবে এবং সহজেই এটা থেকে উতরানো যাবে ইনশাল্লাহ। তো চলুন দেখি ইনশাল্লাহ এক্সারসাইজ। এক্সারসাইজটা হলো যে প্রথমে দুই হাঁটু ভাঁজ করবেন, দুই হাঁটু ভাঁজ করে কোমর উঠাবে উপর দিকে, এক থেকে দশ পর্যন্ত গুনবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এইভাবে এটা দশবার রিপিট করবে, দিনে তিন বেলা ইনশাল্লাহ। আরেকটা এক্সারসাইজ হলো যে দুই হাঁটু ভাঁজ করে মাঝখানে বালিশ দিয়ে দুই হাঁটু দিয়ে চাপ দেওয়া, দুই হাঁটু দিয়ে বালিশে চাপ দেবে, এক থেকে দশ পর্যন্ত গুনবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আবার চাপ দিবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এইভাবে দশবার করে রিপিট করবে, এক থেকে দশ পর্যন্ত গুনবে, ছেড়ে দিবে। এইভাবে এক দশবার করে রিপিট করবে এবং দিনে তিন থেকে চারবার। জি, আমাদের চ্যানেলটি ভালো লাগলে, ভিডিওগুলো ভালো লাগলে হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।